নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষাবর্ষের মাঝপথে চেঞ্জ হলো ফুল মার্কস বিভ্রান্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষাবর্ষের মাঝপথে স্কুলে স্কুলে পড়ুয়াদের হলিস্টিক রিপোর্ট কার্ডের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়ায় ফুল মার্কস বদল ঘিরে দেখা দিল বিভ্রান্তি। এবছরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম পর্যায়ে পনেরো নম্বরের পরীক্ষা দিয়ে দিয়েছে, তার রেজাল্টও বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করেছেন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে গত এগারোই জুন বিকাশ ভবন থেকে স্কুলে স্কুলে পাঠানো নির্দেশিকায় হলিস্টিক রিপোর্ট কার্ডে পনেরোর বদলে নম্বরটি তিরিশ করতে বলা হয়েছে। আবার আগামী মাসে নির্ধারিত দ্বিতীয় পর্যায়ে পঁচিশ নম্বরের পরীক্ষা হওয়ার কথা, সেই জায়গায় পঞ্চাশ নম্বরের পরীক্ষা নিতে বলা হয়েছে। এখানেই প্রশ্ন তুলেছেন শিক্ষক এবং প্রধান শিক্ষকরা। স্বস্তির কথা একটাই, তৃতীয় সামেটিভ পরীক্ষার নম্বর সত্তরই থাকছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদের অভিযোগ, শিক্ষাবর্ষ শুরুর মাঝপথে পরীক্ষার মোট নম্বর পরিবর্তন নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনাই করেনি বিকাশ ভবনের কর্তারা। তাই সিলেবাস, পরীক্ষা এবং প্রশ্ন ধাঁচে কী ধরনের বদল করতে হবে সে সম্পর্কে পর্ষদও কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। এই বিষয়গুলি সাধারণত বছরের শুরুতেই জানানোর রীতি রয়েছে। এতদিন ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হতো আটশো নম্বরের আর সপ্তম এবং অষ্টমের নশো নম্বরের। এখন সেই মার্কস হয়েছে যথাক্রমে হাজার পঞ্চাশ এবং বারোশো, অর্থাৎ বেশ বড়সড় পরিবর্তন এসেছে। মিত্র ইনস্টিটিউশন ভবানীপুরের প্রধান শিক্ষক রাজা দে বলেন, বছরের শুরুতে যেমন নির্দেশ ছিল সেই মতোই বিষয় পিছু পনেরো নম্বরের পরীক্ষা হয়েছে। সেখানে এখন কি করে পরিবর্তন সম্ভব বুঝতে পারছি না। বিষয়টি নিয়ে ইতিমধ্যে জেলা বিদ্যালয় পরিদর্শকের দ্বারস্থ হয়েছি, কিন্তু কোনো দিশা দেখাতে পারেননি তিনি। শ্যামবাজার পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুপ্রিয় পাজার কথায়, দ্বিতীয় সামেটিভ পরীক্ষা আগস্টের প্রথম সপ্তাহেই পঁচিশ নম্বরের পরীক্ষার জন্য সিলেবাস দেওয়া হয়েছে, সেই মতো পড়াশুনো চলছে। এখন পঞ্চাশ নম্বর করে প্রতি বিষয়ের পরীক্ষা হলে সার্বিক সিলেবাসেই বদলের কথা, সেই সঙ্গে নতুন পদ্ধতির মূল্যায়ন কত সময়ের মধ্যে নেওয়া হবে তারও উল্লেখ নেই। মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির অনিমেষ হালদার বলেন, যে পরীক্ষা আগে হয়ে গিয়েছে সেই নম্বর কিভাবে রিপোর্ট কার্ডে তোলা হবে তার কোনো দিশা নেই। তাহলে কি ফের পরীক্ষা নিতে হবে? তা নিয়ে উদ্বেগের মধ্যে দ্বিতীয় সামেটিভের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য, আমরা হলিস্টিক রিপোর্ট কার্ড চালুর নির্দেশ দিলেও পরীক্ষা সংক্রান্ত সুপারিশে কোনো পরিবর্তন করছি না। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, আমাদের আগে থেকেই রিসোর্স পার্সন তৈরির কাজ শুরু হয়েছিল, তারা এ ব্যাপারে জেলা স্তরে প্রশিক্ষণ দেবেন। বিকাশ ভবনের কোনো বক্তব্য জানা যায়নি। সুতরাং বোঝা যাচ্ছে প্রত্যেকটি স্কুলেরই একটা সমস্যা সামনে চলে এসছে এই পরীক্ষার মার্কসের ওপর ভিত্তি করে। এখন মার্কস যেগুলি ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং অ্যানুয়ালে যত নম্বর ধার্যের করা হয়, অর্থাৎ যত নম্বরের পরীক্ষা নেওয়া হয়, সেই নম্বরের কিন্তু বিশাল একটা পরিবর্তন এই হলিস্টিক রিপোর্ট কার্ডে এসছে। এখন এই নিয়ে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং বিকাশ ভবনের মধ্যে একটা টানাপোড়েন চলছে। কেউ কোনোভাবেই কোনো দিশা দেখাতে পারছেন না পরবর্তী পর্যায়ে কী হবে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু একটা পরীক্ষা হয়ে গেছে, বাকি দুটি পরীক্ষা কত নম্বরের নিতে হবে বা তার সিলেবাস কী হবে বা কী ধরনের প্রশ্নপত্র তৈরি হবে তার কিন্তু কোনো হদিশ এখনও পাওয়া যায়নি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।